নমস্কার, প্রতিদিনের মতো আমরা আবারও চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে। আমাদের মাঝখানে রয়েছে এখন আমাদের বিশেষ অতিথি জয়ন্তী চৌধুরী ম্যাডাম। তো ওনার সাথে আমরা পরিচয় করে নেব। তার আগেই বলবো যে আপনারা চোখ রাখুন পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city ও পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। তো আমরা ম্যাডামের সাথে পরিচয় করে নেব প্রথমে। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
তো প্রথমেই বলবো যে আমাদের পজিটিভ বার্তা এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগ লাগছে। আর আমি এর আগেও একবার এসেছিলাম আমার হাতের কিছু কাজ নিয়ে, তো খুব ভালো খুব ভালো লাগছে আমার এখানে আসতে পেরে এবং ডাক পেয়ে। আর বলবো যে এখানে আসুন সবাই, প্রোগ্রাম করুন, ভালো লাগবে আপনাদের।
ধন্যবাদ ম্যাডাম। তো ম্যাডাম, আপনার কাছ থেকে আপনার পরিচয়টা একটু জেনে নেবো যে আপনি তো কবিতা করেন এবং লেখেনও, তো সঙ্গে আর কি কি করেন ডিটেলসে একটু জেনে নেবো আপনার কাছ থেকে।
অ্যাকচুয়ালি আমি সঙ্গীত শিল্পী, আমি গান করি, ছোট্টবেলা থেকেই গান করি। আর করোনা পিরিয়ডের সময় থেকে আমি কিছু একটু লেখালেখি শুরু করেছিলাম। আগে কলেজে কলেজে থাকতো, কলেজ ম্যাগাজিনে কিংবা পুজোর যে আমাদের যেখানে পুজো হয় সেখানে পুজোর একটা ম্যাগাজিন বের হতো, সেখানেও টুকটাক একটু লেখালেখি করতাম। তো এখন বেশ লিখতে ভালো লাগে, তাই লেখা শুরু করেছি এবং বেশ কিছু কবিতা লিখেছি এবং লিখছি এবং আমার ম্যাগাজিনেও ছাপানো হচ্ছে। তো আজ এই কবিতা নিয়েই আমি আজ পজিটিভ বার্তা এসেছি।
হ্যাঁ, এই লেখালেখির অনুপ্রেরণাটা কোথা থেকে পেলেন, মানে কিভাবে শুরু হলো আপনার লেখালেখিটা?
আমার বাবা সবসময় বলতো যে সব কিছু একটু করা দরকার, তুমি চেষ্টা করবে সব কিছু করার। আর আমাদের একজন দাদাও আছেন করিমগঞ্জে, তো আমার বাড়ি হচ্ছে করিমগঞ্জ, আমার বাবার বাড়ি। তো বাবার অনুপ্রেরণা তো আছে, ছিলই।
হুম হুম
আর আমার দাদাও একটু লেখালেখি করতো, দাদার ম্যাগাজিনও বের হতো শ্রীহট্টজ্যোতি। তো আর আরেক দাদা ছিল অখিল চন্দ্র পাল, উনি সবসময় বলতেন যে তোমার তুমি লিখতে পারবে, তোমার লেখার মধ্যে ধার আছে, তো তুমি লিখো। তো তা তখন খুব একটা গুরুত্ব দিইনি আর কি, যে কিছুটা লিখতাম ঠিক আছে, বয়সও কম ছিল। তা এখন লিখতে আমার খুব ভালো লাগে। আর আমি বই পড়তেও ভালোবাসি, ভীষণ বই পড়ি, বই পড়তে ভীষণ ভালো লাগে, বই পড়ি এবং ওই আর কি আমার লেখালেখি শুরু শুরু হয়েছে আর কি।
বাহ, ধন্যবাদ ম্যাডামকে। তো এই লেখালেখির শুরুটা মোটামুটি কত বছর হলো করেছেন যে?
আমি তো অনেক আগের থেকে দশ বারো বছর তো হয়ে গেছে, কলেজ লাইফেও টুকটাক লিখতাম। তারপর বিয়ে হয়ে আসার পর এখানেও কলকাতার কয়েকটা ম্যাগাজিন, কলকাতার একটা ম্যাগাজিন আছে আনন্দবাজারের সুস্থ ম্যাগাজিন, সেটা তো কয়েকটা টপিকস নিয়ে লিখেছিলাম আমি, ডাক্তার আর রুগীর সম্পর্কটা নিয়ে লিখেছিলাম, সেখানেও বেশ সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে।
হুম, আচ্ছা,
এবং আবার আরেকটা লিখেছিলাম যে আমাদের মানে যে আমরা সবসময় তো মানে চাই যে সবাই ভালোভাবে আমরা বেঁচে থাকতে চাই, সেটা নিয়েও আমি লিখেছিলাম। এবং আমাদের এই ত্রিপুরাতে উগ্রপন্থী সমস্যাটা নিয়েও আমি কিছু একটা লিখেছিলাম। তো বেশ সবাই ভালো বলেছে, তো সেই থেকে মানে অনুপ্রেরণা পেয়েছি এবং তখন থেকেই আমার লেখালেখির ঝোঁকটা একটু বেড়ে গেছে।
বাহ, ধন্যবাদ ম্যাডামকে। তো ম্যাডাম, আপনি যে বললেন যে আপনার কলকাতার অনেক ম্যাগাজিনে আপনার কবিতা ছাপা হয়েছে, তো এগুলো আমরা একটু দেখে নিতে পারি?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই দেখে দিতে পারো। এটা গত বছর পুজো সংখ্যা প্রসাদ প্রসাদ ম্যাগাজিনে আমার একটা কবিতা ছেপেছে।
হুম, হ্যাঁ,
তো এটাতে সত্যি ছোটবেলায় আমরা যখন পড়াশোনা নাইন টেনে পড়তাম তখন দাদা আনতো বইগুলো প্রসাদ, তো লুকিয়ে চুরিয়ে পরীক্ষার আগেও বইগুলো পড়তাম। তো একটা মানে সত্যি একটা আনন্দ, মানে এই ম্যাগাজিনে আমার কবিতাটা, সেই ছোট্টবেলায় তো সেটা কোনোদিন ভাবিনি না, তো বড় হয়ে যে এই ম্যাগাজিনে আমার একটা কবিতা ছাপান মানে থাকবে, হুম আমি পড়বো, এটা একটা আলাদা একটা পাওয়া, আলাদা পাওয়া।
নামও, হুম হুম, স্থান পেয়েছে বা নিজের কাছে আলাদা পাওয়া, ঠিক,
আর এটার আনন্দটা মানে অনেক, এক অনেক অনেক
একদম ঠিক, একদম অনেকটাই এটা আনন্দ। আর এরকম একটা মানে কি বলবো, প্রসাদ নামক বিখ্যাত একটা ম্যাগাজিনের মধ্যে যে কবিতাটা ছাপানো, সেটা একটা আনন্দ, অনেকটা আনন্দ পাওয়া যায়,
বিখ্যাত হ্যাঁ ম্যাগাজিন, অনেকটা আনন্দ। সেই আনন্দটা মানে বলে বোঝানো বোঝানো যায় না।
বোঝানো যায় না, ঠিক, একদমই তাই। তো ম্যাডাম, এরকমই একটা কবিতা, আপনার স্বরচিত কোনো একটা কবিতা শুনে নিই তাহলে আমরা।
ঠিক আছে, আমি সানন্দা, গত বছরে সানন্দা ম্যাগাজিনে যে কবিতাটা আমার ছাপানো হয়েছে সেই ছাপানো সেই কবিতাটাই আমি পড়ছি।
হুম, ঠিক আছে,
ইচ্ছে, কলমে জয়ন্তী চৌধুরী। ইচ্ছেগুলো ভিড় করে মনের মাঝে, ছুতে পারি না, মনের অন্তরালে খুঁজে বেড়াই নিজের মুখোমুখি, একান্তে খুঁজে খুঁজে। ক্লান্ত আমি, নাগাল তবুও পাই না, জীবনের বাঁকে বাঁকে হারিয়ে যায় ইচ্ছেগুলো। শেষ রাতের স্বপ্ন ধূসর সব কিছু, সুখের এই স্বপ্নীল পৃথিবী এইভাবে চলতে থাকে, ইচ্ছেগুলো ভিড় করে মনের মাঝে। এভাবে ছুটে আর কত যাওয়া আসা, বসন্ত জ্যোৎস্নার মিলনের সহবাসে ইচ্ছেগুলো আবার জেগে ওঠে আমার গোপন চোরা কুঠরিতে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে, খুব সুন্দর, খুব ভালো লাগলো আমাদের। তো ম্যামের কাছ থেকে এরপর জেনে নেবো যে ম্যাম, আপনার প্রিয় লেখক বা লেখিকা।
আমি মাইকেল মধুসূদন দত্তের লেখা খুব পড়তে ভালোবাসি, শঙ্কর, জগন্ময় মিশ্র, মহাশ্বেতা ম্যাম, ওনাদের। এছাড়াও আমি অনেক লেখকদের মানে বই পড়তে ভালোবাসি এবং বই সত্যি সব গল্প বলো কবিতা বলো, ছোটোবেলা থেকেই বই পড়ার একটা নেশা ছিল। ছোটোবেলা পড়াশোনার ফাঁকে ফাঁকে লুকিয়ে আনন্দমেলা, কমিক্স এগুলো পড়তাম, আর এখনও বই পড়ি, বই পড়তে ভীষণ ভালো লাগে।
বাহ, ভালো লাগলো শুনে ম্যামের কাছ থেকে। তো ম্যামের কাছ থেকে জেনে নেবো যে আপনি কোন ধরনের লেখা মোটামুটি ভালোবাসেন লিখতে?
আমি মানে প্রকৃতিকে নিয়ে ভীষণ মানে লেখালেখিটা আমার প্রকৃতির উপরেই বেশি থাকে।
লিখি। আর অনেক সময় আমাদের যে বর্তমানে যে সময়ে সময়ে যেগুলো ঘটনা ঘটে সে সেগুলো কখনো কখনো আমার কবিতার মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করি। তবে প্রকৃতিকে নিয়ে, প্রেম, ভালোবাসা এগুলো নিয়েই আমি লিখতে ভালোবাসি।
তো তাহলে এরকমই আরেকটা কবিতা আমরা শুনে নিই আপনার কাছ থেকে।
এটা গতবারের বঙ্গদেশ শারদীয় সংখ্যা, এটাতে আমার কবিতা। অধ্যায়, কলমে জয়ন্তী চৌধুরী। একটু একটু করে চলে যাচ্ছে জীবনের একটি অধ্যায়। দিনগুলো কেমন ছুটে চলছে, নাগাল পাওয়া যায় না, ধরেও রাখা যায় না। পরন্ত বিকেলে শুধু স্মৃতিটুকু রেখে যায়, এইভাবে চলে যায় প্রতিদিন, আমরা শুধু স্মৃতিটুকু নিয়েই থাকি।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে, সত্যি ভালো লাগলো আপনার কবিতা শুনে। তো ম্যামের কাছ থেকে এরপরে জানতে চাইবো যে আপনি কবিতা ছাড়া আর কি কি করছেন?
কবিতা ছাড়া অ্যাকচুয়ালি আমি সঙ্গীত শিল্পী। গান ছোট্টবেলায় পাঁচ ছয় বছর বয়স থেকেই আমি গান শিখি শিখেছি এবং এখনও তো মানে শেখার তো শেষ নেই, এখনও চেষ্টা করি অন্যদের কাছ থেকে ভালো জিনিসটা নেওয়ার, শিখতে চেষ্টা করি।
একদম। হুম।
আর গান করতে ভীষণ ভালোবাসি, নজরুলগীতি, লোকগীতি, শ্যামা সঙ্গীত এগুলো আমি করি, ভজন এগুলো করি। তারপরে আমার করার মধ্যে এই লেখালেখি আছে। আর আমি একটু আর্ট টার্ট করতে ভালোবাসি, বুটিকের কাজ করি, এই আর কি।
আচ্ছা,
আর গাছ টাছ নিয়ে, যেমন গাছগুলো ঘরে রাখার জন্য গাছগুলো সাজিয়ে দিই, অনেকে আমার কাছ থেকে এসে গাছ নিয়ে যায়, সাজিয়ে দিই, এই। তার মধ্যে অ্যাকচুয়ালি আমি সঙ্গীত শিল্পী, গান ভীষণ ভালোবাসি।
তাহলে নেক্সট টাইম আবারও কখনো ম্যামের কাছ থেকে একটা গান আমরা শুনে নেব অবশ্যই। তো আজকে আমরা আবারও একটি কবিতা ম্যামের কাছ থেকে শুনে নেব।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে শিল্প সঞ্চারিণী,
হুম।
এটা প্রকৃতির উপরেই লেখা আমার।
আচ্ছা,
আবেগ, আজ আবেগ লীন হয়ে যায় কৃষ্ণচূড়ার ঠোঁটে, তোমার ছোঁয়া পেতে যাই বৈশাখী পূর্ণিমাতে। যদি ডাকো আমায় একলা অবসরে, খুঁজে পাবে তুমি আমায় তোমার আশেপাশে। তোমাকে পেতে চাই আমার কাজের মাঝে, খুঁজে বেড়াই আমি তোমায় নীল আকাশের মাঝে। কিছু শুভ সময় পড়ে আছে স্মৃতির পাতায়, মন শুধু উকি দেয় ওই আঙ্গিনায়। আজও বুঝিনি কোনটা ভালো আর কোনটা মন্দ, সুখ দুঃখ হাসি কান্না আসে ধেয়ে অবিরত। কোথা থেকে ভেসে আসে বিশ্বাস অবিশ্বাসের জোয়ার, হারিয়ে ফেলি আমি যত যন্ত্রণা আর বিশ্বাস। নিজের অন্তরে দেখি আছে কি কোনো ক্ষত, ভেবে ভেবে ভালোবাসা আরও বাড়ে তত। এমনি করে চলে যাবে দিন প্রতিদিন, আনন্দময়ের পাবো দেখা জানি একদিন।
বাহ, ভালো লাগলো ম্যাম, সত্যি সুন্দর, খুবই সুন্দর। ধন্যবাদ ম্যাডাম আপনাকে আবারও। তো এরপরে জানতে চাইবো যে আমাদের যে নারীরা সমাজে যে এত স্ট্রাগল করে জীবনে এগিয়ে যায়, হ্যাঁ, সেটা আপনি নারী হিসাবেও খুব ভালো করে বুঝতে পারবেন। তো তাদের নিয়ে কি কোনো লেখা আপনার লেখার মধ্যে ফুটে উঠেছে?
না, সেরকমভাবে নারীদের মানে সেই যে স্ট্রাগল করে ফুটে ওঠার সেরকমভাবে কিছু লিখিনি, তবে নারীকে নিয়ে লিখেছি যে আমরা নারীরা অনেক কিছু মানে অনেক কিছু স্ট্রাগল করে আমরা একটা জায়গায় আমরা পৌঁছই, হ্যাঁ, চেষ্টা করি আমরা আমাদের বেস্ট দেওয়ার জন্য।
একদম
তো বলবো প্রতিটি নারীদের ঘর কন্যার কাজের অবসরে নিজেদের জন্য নিজে নিজেরা বাঁচুন, নিজেরা ভালো থাকার জন্য কিছু করুন। আর লেখালেখি, গান বাজনা কিংবা যেটা ভালো লাগে, নিজেকে ভালো রাখতে হলে আমাদের কিছু করা অবশ্যই খুবই প্রয়োজন।
একদম একদম সত্যি কথা, একদম ঠিক কথা বলেছেন ম্যাডাম, যে আমাদের মহিলাদের সত্যি মানে ঘরের বাইরে বেরিয়ে এসে, ঘরের কাজ তো আমরা সবাই করি, কিন্তু ঘরের বাইরে বেরিয়ে এসে কিছু করাটা আমাদের মানে সেই করাটার মধ্যে আমাদের প্রচুর স্ট্রাগল থাকে, মানে কিভাবে ঘরের থেকে বেরিয়ে আসে এটা একরকম স্ট্রাগল, তারপর বাইরে বেরিয়ে করাটা এটাও কিন্তু আর একরকম স্ট্রাগল।
হ্যাঁ, স্ট্রাগল।
তো এটাই বলবো যে মহিলারা, প্রত্যেক মহিলাকে বলবো যে ঘরের বাইরে বেরিয়ে এসে আপনারা নিজেদের স্বপ্ন পূরণ করুন। এরকমভাবেই আমাদের ডক্টর মলয় পীঠ স্যার আমাদের একটা মঞ্চ করে দিয়েছেন। আমাদের পজিটিভ বার্তার মঞ্চের মধ্যে আমাদের এরকমই গুণী ব্যক্তিদের নিয়ে আস নিয়ে এসে পজিটিভ ভাইবের মাধ্যমে, পজিটিভ ভাবনার মধ্যে দিয়ে সমাজে পজিটিভিটি ছড়িয়ে দেওয়া হচ্ছে। একটা বিশাল বড় আমাদের একটা স্যারের যে একটা মোটিভ, সেটা আমরা লক্ষ্যটা আমরা পূরণ করতে চাই এবং আমাদের স্যারের পাশে আমরা থাকছি এবং আছি। এবং এটা এছাড়া আরও বলবো যে আমাদের স্যার মহিলা এন্টারপ্রেনার যে আছেন ওনাদেরকে উৎসাহ দিয়ে ওনাদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন এবং কিভাবে অনলাইনের মাধ্যমে ওনাদেরকে শিক্ষা দিয়ে তাদেরকে ঘরের বাইরে বেরিয়ে তাদের নিজের ব্যবসাটাকে কীভাবে আরও উন্নতি করতে পারবে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে স্যার আমাদের ট্রেনিং দিয়ে শেখানো শেখাচ্ছেন। এই জন্য স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সকল মহিলাদের তরফ থেকে, ধন্যবাদ। তো ম্যামের কাছ থেকে এরপরে আরও একটি কবিতা আমরা শুনে নেব।
মন, জয়ন্তী চৌধুরী। মনের সাথে কথা বলা যায় খিজু খুঁজে পেতে, তাই তো ছুটছি, নাগাল পাই আবার হারিয়ে যায়, তবুও ছুটে চলা, একটু একটু ভাগ করি হয় না সে ভাগ, থেকে যায়, তবুও ছুটব, অতল তোলে খুঁজে নেব, হয়তো বা পেয়ে যাব। হাসি খুশি মন ছুঁয়ে দেখি যায় কিছু পাওয়া, সেই পাওয়ার জানা অজানাকে একটু ছুঁয়ে দেখা, আলোর ছটায় হবে তো আবার দেখা।
বাহ, খুব সুন্দর, ধন্যবাদ ম্যাডামকে আবারও। তো ম্যাডাম এরপরে জানতে চাইবো আপনার কাছ থেকে, আপনি যে কিছুক্ষণ আগে বললেন আপনি বুটিকের কাজ করেন বা কাপড়ে বা বেড কভারের ওপর, জামার ওপর, তো এটা কি অনলাইনে মাধ্যমে করেন না অফলাইনের মাধ্যমে?
অফলাইনে তো আমার এমনিতে অনেকেই জানেন, আমার ফেসবুকে অনেক আছে এবং আমার টিভির প্রোগ্রামও হয়েছে।
হুম
এই আমার হাতের কাজ নিয়ে আমি কয়েকটা টিভির প্রোগ্রামও করেছি। সেই সূত্রে অনেকেই মানে আমাকে চেনেন এবং অনেকে আমার কাজ দেখে, ফেসবুকে আমার কাজ দেখে আমাকে ফোন করেন, মেসেজ করেন, তো ওনারা অর্ডার করেন। আবার কেউ কেউ বাড়িও আসেন, বাড়ি এসেও বলে দিয়ে যান যে এরকম করো, এরকম করো, পাঞ্জাবি, শাড়ি, ব্যাট কাভার এগুলো আমি করে দিই আর কি। তো সবাই বাড়িতেও আসে, আবার অনলাইনেও অনেকে অর্ডার করে পছন্দ, হ্যাঁ দিয়ে দিয়ে যায়।
মানে অর্ডার করে মানে পছন্দ মতো ডিজাইনও বলে দেয় হয়তো, তার আপনি করে দেন আর কি।
তবে বেশিরভাগই আমার উপরেই ভার দিয়ে দেন যে তোমার যেটা ভালো লাগে সেটাই তুমি করে দেবে।
আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো ম্যাডামের এত সুন্দর মানে একাধারে ম্যাডাম তো নিজে আবৃত্তি লেখেন এবং আবৃত্তি করেন, সঙ্গে গানও করেন, উনি একজন সঙ্গীত শিল্পী, সঙ্গে বুটিকের কাজও করেন, উনি হাতে নিজের হাতে সেই কাজ করেন এবং অনলাইন অফলাইন সেটাকে চালিয়ে যাচ্ছেন। এবং সঙ্গে শুধু তাই নয়, এখানেই থেমে থাকেননি উনি, উনি আর্টও করেন। মানে সত্যি মানে অভাবনীয়, মহিলারা কত কি করতে পারে, মানে একজন মহিলার মধ্যে কত গুণ থাকতে পারে।
একটু চেষ্টা করি করে যাওয়ার, ভালো লাগে কাজগুলো করতে আমার।
তো একদম
আমার এই কাজগুলো করলেই নিজেকে আমি ভালো রাখতে পারি, আমার এই কাজের মধ্যেই আমার ভালো থাকা।
মানে এখানেই থেমে আপনি নেন, আবার গাছেরও পরিচর্যা করেন, মানে সত্যি মানে খুবই ভালো লাগছে শুনে।
হ্যাঁ,
হ্যাঁ, এরকমভাবে আমাদের ম্যাডামকে দেখে যদি আমরা সত্যি আমরা উৎসাহিত হব এবং ম্যাডামকে দেখে কিছু শিখবো, আমরাও এইভাবে এগিয়ে যেতে যেন পারি ম্যাডামকে দেখে। তো ম্যাডাম, এরপরে আপনার কাছ থেকে আবারও একটি কবিতা আমরা শুনে নেব।
এটাও বঙ্গদেশ মাসিক পত্রিকা, বঙ্গদেশ
আচ্ছা, এটা কি ত্রিপুরা না কলকাতার?
না, কলকাতার, কলকাতার।
কলকাতার এটা।
স্মৃতি জয়ন্তী চৌধুরী। ভালোবাসার স্বপ্নগুলো এলোমেলো হয়ে আসে, আবার চলে যায়। এখনো নিজেকে খুঁজি আলো আধারে, পেয়েও পাই না, হারিয়ে ফেলি নিজেকে। জীবন পথে চলতে গিয়ে হোঁচট খাই বারে বারে, কোথাও হাসি কোথাও কান্না, কোথাও আবার আনন্দের বন্যা। মনের গভীরে কষ্ট চেপে হেসে যাই আমি আপন মনে। মান অভিমানের দোলায় দোলে হারিয়ে যাই আপন মনে। প্রশংসা নিন্দে যাই হোক, কর্মপন্থায় নিজ খুঁজি নিজ পথ। কাজের মূল্য দেই যথাসাধ্য, কাজকে করেছি ভালোবাসার মূল মন্ত্র। কত সাধ্যের কল্পনাতে কাজকে জড়িয়ে রাখতাম অন্তরের মাঝে।
একদম আপনার নিজস্ব একদম মানে যে ব্যক্তিত্ব সেটা ফুটে উঠেছে কবিতার মধ্যে।
কবিতার মাধ্যমে।
একদম খুব ভালো লাগছে সত্যি, মানে একটা মানে মানে অবিস্মরণীয়, মানে একদম ভাবতেই পারছি না যে এত সুন্দর কবিতা আপনি এইভাবে লিখছেন, নিজের স্বরচিত কবিতা এবং পাঠ করছেন আমাদের মধ্যে এবং দর্শকরা আমরা শুনতে পাচ্ছি সকলেই। তো এরপরে ম্যাডাম আপনার কাছে জেনে নেবো যে এরপরে আর কি কি কোথায় কোথায় মানে মানে মধ্যে আপনি এই কবিতা আছে আর কি, ম্যাগাজিনে কোন কোন ম্যাগাজিনে?
হ্যাঁ, ম্যাগাজিন তো কলকাতার কয়েকটা ম্যাগাজিনই আমার ছাপানো হয়, ছাপ মানে বই আমি করি, যেমন কবিতা আঙ্গন আঙ্গিনায় কলকাতার বই, তারপরে বর্ধমান থেকে শিল্প সঞ্চারিণী স্বাগতা রায়, হ্যাঁ ওনার বর্ধমান, হ্যাঁ
হুম। আচ্ছা, মানে বর্ধমানের ম্যাগাজিন। হ্যাঁ,
এই বইটা। তারপর এই হ্যাঁ শিল্প সঞ্চারিণী।
শিল্প সঞ্চারিণী।
তারপর যেমন এই পুজোতে যে স্মরণিকাগুলো বের হয় কিংবা রবীন্দ্র জয়ন্তীতে, নজরুল জয়ন্তী, সেই স্মরণিকাতেও অনেকেই মানে বেশ, না এটা হচ্ছে হাইলাকান্দি, আসামের, আসামের স্মরণিকা, এটা হচ্ছে আসামের বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি ওয়েস্ট বেঙ্গলের? এটা ত্রিপুরা, হাইলাকান্দি, আসামে। হুম হুম।
আর
আসামের মানে ইয়ে হাইলাকান্দিতে।
হাইলাকান্দি, হাইলাকান্দি থেকে। আর এগুলো হচ্ছে সব আমার কলকাতার ম্যাগাজিন বঙ্গদেশ, প্রতিটি প্রতিটি সংখ্যায় আমার লেখা থাকে।
হুম হুম।
আর এটা হচ্ছে আমাদের আগরতলা, আগরতলায়, আগরতলায় হ্যাঁ সূর্যোদয়, এই পুজো, পুজো স্মরণিকা, এটাতেও আমার কবিতা আছে।
সূর্যোদয়। হুম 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 হুম।
আর এটাও আছে, এটা কলকাতার বনলতা, বনলতা এই ম্যাগাজিন।
বনলতা। হুম।
আর এই হচ্ছে বঙ্গদেশ সব।
এটাও কলকাতারই।
হ্যাঁ আরও কিছু বই আছে, কিন্তু স্টুডিওতে সব বইগুলো তো নিয়ে আসা সম্ভব হয়নি, অনেক বই, তো কিছু বই আমি নিয়ে এসেছি।
একদম। হ্যাঁ, আমি শুনেছি ম্যাম যে আপনি যে বই লিখেছেন বা কবিতা যে এরকম বই লিখেছেন, তো প্রকাশিত হয়তো করতে পারেন, কিন্তু এটার জন্য আপনি পুরস্কৃত হয়েছেন কলকাতার মানে ফাংশানে, তো এটার কাহিনীটা যদি একটু আপনার কাছে জানতে পারি।
না, এটা ব্যাপার হয়েছিল যে ওই আমাকে ওরা ডেকেছিল, পুরস্কৃত ঠিক না, ওরা সম্মাননা দেবে আর কি, তো ডেকেছিল আমাকে কলকাতা থেকে, কিন্তু ব্যাপার হচ্ছে আমার তখন আমি অসুস্থ ছিলাম, তো আমি ব্যাঙ্গালোরে ছিলাম, যার জন্য আমি আর কলকাতায় তখন এই সম্মাননা নিতে যেতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। না, এটা যে একটা প্রাপ্তি, এটাও তো একটা বিশাল ব্যাপার। আপনি যে এখানে সিলেক্ট হয়েছেন, এখানে একটা সম্মানের জায়গা পেয়েছিলেন, এটা তো একটা বিশাল প্রাপ্তি না?
হ্যাঁ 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 সেটা একটা পাঠিয়েছে ওরা, সার্টিফিকেট আর মেমেন্টো পাঠিয়েছে।
হ্যাঁ, মেমেন্টো। বাহ, খুব ভালো লাগলো ম্যাডাম আপনার সাথে কথা বলে। তো ম্যাডাম আরও একটি আমরা কবিতা যদি আপনার কাছ থেকে শুনে নিতে পারি।
এটা হচ্ছে এই গত বছর পূজায় বনলতা, কলকাতার ম্যাগাজিন।
হ্যাঁ, কলকাতার।
হ্যাঁ। সৃষ্টি, জয়ন্তী চৌধুরী। খেয়ালি মন সৃষ্টি পথ করে অবরুদ্ধ, মনকে বলি অবরুদ্ধ করিস না, আমি থাকবো সৃষ্টিতেই, সৃষ্টিতেই। নব নব সৃষ্টির মাঝে আমি হারিয়ে যেতে চাই, আমার ভালোবাসা এই সৃষ্টিতেই। প্রতিনিয়ত জীবনে চলার পথে করে যাব নূতন সৃষ্টি আপন মনে। আঁকার খাতায় অনেক ছবি জমে আছে, সৃষ্টির তালিকা আমার অনেক জমা হয়ে আছে। রঙের নেশায় রং তুলিতে আমি থাকি বিভোর, ভালো লাগে ভালো লাগে নানান রঙের আঁকিবুকিতে। আবছায়া মনের দিগন্তে আছি অপেক্ষায়, শুভ্র জ্যোৎস্নায় খুঁজি আমি তোমায়, পেয়েও পাই না, হয়তো পেয়ে অধরা।
বাহ, খুব ভালো লাগলো ম্যাডাম, ধন্যবাদ আবারও। তো ম্যাডাম, যে এই যে আঁকার কথা আপনার কবিতার মধ্যেও ফুটে উঠলো, তো এরকমই আপনি যে কোন ধরনের আঁকাগুলো মোটামুটি আপনার বুটিকের মধ্যে ফুটিয়ে তোলেন?
আমি এমনিতে ক্যানভাসে যেমন ধরো যেমন রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথকে আঁকলাম, তো একটা বাউলকে আঁকলাম, কিংবা আমি দুর্গাপুজোর সময় মা দুর্গাকে, হ্যাঁ মা দুর্গাকে আঁকি।
হুম হুম মায়ের মুখটা। হুম
আবার গত বছর, এর আগের বছর মা দুর্গাকে এঁকেছিলাম এবং এই ছবিটা প্রচুর সাড়া পেয়েছে এবং মানে ফেসবুকে অনেক অনেক লাইক কমেন্ট পেয়েছে ছবিটা, এবং কয়েকজন এই ছবিটা নিতেও চেয়েছিলেন, কিন্তু আমি আসলে এটা আমার ঘরের জন্যই করেছি, তার জন্য আমি এটা সেল করিনি। আর গত বছর আমি লিখেছি, আমি এঁকেছিলাম ক্যানভাসে যে আমাদের মায়ের যে দশটার দশটার রূপ আছে না, আমরা সেই সব পুরো রূপটা সমস্ত কিছু প্রকাশ করতে পারি না, সেই আমি সাংকেতিক সাংকেতিক চিহ্নগুলোর মধ্যে দিয়ে আমি সেগুলো ফুটিয়ে তুলি।
হ্যাঁ হুম আচ্ছা।
মায়ের যে রূপটা অনেক সময় ধরো আমি শেফালিকা ফুল, শরতের আকাশে শেফালি ফোটে, ত্রিশূল, মার সেই বড় লাল টিপ, সেগুলো দিয়ে আমি ধূপ ধুনা, এগুলো দিয়ে আমি মায়ের রূপকে ফুটিয়ে তুলি।
হুম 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 হুম
আবার আমি যেমন ধরো কলা পাতা, ঘট, হ্যাঁ সেগুলো যে পুজোর যে, হ্যাঁ সেই পুরো ছবিটা আমি অনেক সময় আঁকি না, কিন্তু সেই মানে সিম্বলিক মানে সাংকেতিক চিহ্নগুলো দিয়ে আমি মাকে আঁকি।
হ্যাঁ, পুজোর একটা আমেজ। একদম। হুম হুম
তারপর যেমন ধরো ওই আমাদের তো বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ থাকে, তো রথ আসে, জগন্নাথকে এঁকেছি, জয় জগন্নাথ।
ঠিক। হুম
তারপর এই ধরো রাজস্থানে কোনো একটা চিত্রপট, রাজস্থানি বউ এঁকেছি।
হুম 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 হুম
তারপর আমি শিবকে খুব ভালোবাসি, ছোটোবেলার থেকে আমি শিবের শিবের ইয়ে করি, তো উনাকেও আমি আঁকলাম, ফুটিয়ে তুলেছি।
আচ্ছা, আপনার আঁকার মাধ্যমে ফুটিয়ে তুলেছিলেন,
এরকম অনেক কিছু আছে। তো আরেকটা, হ্যাঁ হ্যাঁ এরকম এঁকেছি।
যেমন গ্রামের কোনো চিত্র। হুম
আর সামনে একটা আমার বিশেষ একটা আঁকার ইচ্ছা আছে, আমি এখন আর এটা প্রকাশ করব না, আগে আঁকাটা শেষ হলে তারপর দেখাবো।
ঠিক আছে, আমরা জানতে পারবো ভবিষ্যতে আগামী দিনে যে ম্যাম কি আঁকছেন।
হ্যাঁ হ্যাঁ। আর শাড়িগুলোর মধ্যে অনেকে শাড়িগুলো আমি নিজের মধ্যেই করি, প্রকৃতির ফুল লতা পাতা এগুলো দিয়েই করি। আবার কেউ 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 বলেন মধুবনী আর্ট দিয়েও করে দিই করে দিই মানুষ, তারপর অনেক কিছু সিম্বল দিয়েও আমি করে দিই।
হুম হুম হুম
আর পাঞ্জাবিগুলো তো করে দিই, পাঞ্জাবিগুলোর মধ্যেও সেরকম যে যেরকম চায়, হ্যাঁ হ্যাঁ ফুল লতা পাতা সাংকেতিক চিহ্ন এগুলো থাকে।
মধুবনী কাজ থাকে পাঞ্জাবির ওপরে। হুম
আর বেড কাভার আমি প্রচুর করি, বেড কাভার প্রচুর করি এবং কিছু আমার অন্তত পনেরো বিশখানা আমার ঘরে করা থাকে, কারণ অনেকে এসে যখন তখনই নিয়ে যান তার জন্য।
আচ্ছা। হুম
তো এগুলোর মধ্যে আমি বিশেষ বিশেষ করে আমার এই প্রকৃতির প্রকৃতি নিয়েই ফুল লতা পাতা গাছগাছালি তারপর যেমন সিম্বলিক কোনো একটা বড় রাজস্থানি বুক, সেই ধরনের আর্টগুলোই আমি করি আর কি আর্টের মাধ্যমে।
ঠিক, একদম। ধন্যবাদ ম্যাডামকে, সত্যি আপনার গুণ প্রচুর, মানে আমরা দেখে কিছু শিখতে পারবো আপনার কাছ থেকে যে একটা মানুষের মধ্যে কত গুণ থাকে। হ্যাঁ
না, গুণ টুন ঠিক ঠিক বললে ঠিক হবে না, কারণ এখন আমাদের নারীরা সবাই মানে বেশিরভাগই অনেক কিছুই করেন। হ্যাঁ, তার জন্য আমাদের সব নারীদেরকেই মানে বাহবা দেওয়া উচিত যে আমরা ঘরকন্নার কাজ করেও আমরা মানে সংসার সামলিয়েও ছেলে সন্তান ছেলে মেয়ে লালন পালন করে, স্বামীর সেবা যত্ন করে, ওদেরকে অফিসে পাঠিয়ে, ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে, ছেলে মানুষ করেও আমরা কিছু করার ক্ষমতা রাখি।
করেন, ঠিক, একদম ঠিক, ঠিক, করার ক্ষমতা রাখি,
ঘরে বসেও আমরা করতে পারি, বাইরেও আমরা করতে পারি। তো সবাই করা উচিত, হ্যাঁ, কিছু না কিছু করা উচিত।
ঠিক। তো ম্যাডামের কাছ থেকে জানতে চাইবো আবারও যে এত কিছু করার সময়টা কিভাবে পান আপনি?
আসলে না, আমি ছোটবেলা থেকেই মানে একটা সময়ের নিয়ম মেনে আমি চলি। আমি আমার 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 বাপের বাড়িতে আমি পাঁচ ভাইয়ের এক বোন ছিলাম এবং আমার আমার ফ্যামিলিটা ব্যবসায়ী ফ্যামিলি ছিলেন, আমার বাবা ব্যবসা করতেন। তার মধ্যে ব্যবসায়ী বাড়িতে অনেক সময় অনেক কিছু একটু দেরিতে হয়, কিন্তু আমি ছোটবেলা থেকে কেন জানি না, আমি ছোটবেলা থেকে একটু টাইম মানে সকালবেলা টাইম মতো উঠে রেওয়াজ করতাম, টাইম মতো উঠতাম, মানে সবসময় আমি একটা সময়ের সঙ্গে চলতে ভালোবাসতাম।
হুম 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 হুম
দুপুরে সব কিছু রান্না না হলেও যে কোনো একটা কিছু হলে আমি টাইম মতো খেতাম, এরকম আমার লাইফটা ছিল, মানে লাইফস্টাইলটা ছিল।
হুম হুম
এবং শ্বশুরবাড়িতে আসার পরও শ্বশুরবাড়িতে তো আমার হাজব্যান্ড জব করেন এবং শাশুড়ি মা, ননাসোরা সবাই কিন্তু আমাকে আমার কাজের জন্য এপ্রিসিয়েট করে, উৎসাহ দেয়। তার মধ্যে আমি ঘরকন্না, আমি রান্নাবান্না নিজে করি, আমি একটা সময়ের নিয়ম মেনে চলি। আমার একটা কাজের মানে আমি কাজ করি যে আমার এতটুকু সময় মধ্যে আমার এই রান্নাটা করতে হবে, এগুলো একটা টাইম মেনটেন করে চলি। তো টাইম মেনটেন করে চললে শত কাজের মধ্যেও কাজ করা যায়।
ঠিক ঠিক,
আর টাইমটা যদি মানে সময়টাকে যদি আমরা মানে ঠিকভাবে আমরা ইউটিলাইজ না করতে পারি, তাহলে কিন্তু কোনো কাজই আমরা করতে পারবো না।
ইউটিলাইজ না করি, একদম।
শত কাজ সময় যদি আমরা ঠিকমতো করি, আমি কিন্তু আমার সংসারের সমস্ত কাজ আমি নিজেই করি।
হুম
হ্যাঁ, এমনিতে আছে লোক আছে অন্য কিছু করার জন্য, কিন্তু আমি রান্না বান্না নিজেই করি, ঘর গোছানো থেকে সব করে। পুজো আছে, স্বামীর এখন ছেলে বাইরে পড়াশোনা করছে, পড়াশোনা শেষ, তো এখন আমি আর আমার হাজব্যান্ড, শাশুড়ি মা শ্বশুর মশাই গত হয়েছেন।
হুম
তো মোটামুটি মানে সময়টাকে আমি মানে কাজে লাগাই, আমার আমার সমস্ত ঘরকন্নার কাজ করে আমি আমার কাজগুলো ঠিক করে নিই।
ঠিক, একদম। আমরা ম্যাডামের কাছ থেকে জানতে পারলাম যে সত্যি সময়টাকে কীভাবে ইউটিলাইজ যদি আমরা করি, আমরা জীবনে আমাদের যদি কোনো ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে বা কোনো কিছু করব যদি মনে করি, হ্যাঁ সেটা করতে পারবো, সময়টাকে আমরা সেইভাবে ব্যবহার করতে হবে। তো একটা মানুষের মধ্যে অনেক গুণ থাকা যায় যদি আমাদের সেই ইচ্ছাটা থাকে, আমাদের করার সেই প্রবণতাটাও থাকতে হবে, ভালোবাসতে হবে কাজের প্রতি, ঠিক থাকতেই হবে।
প্রবণতা কাজে, হ্যাঁ, কাজের প্রতি ভালোবাসাটা তো থাকতেই হবে। কাজের প্রতি ভালোবাসা না থাকলে তুমি যদি কোনো কাজ না করো, মানে ঘর সংসারে কাজ না করলেও তুমি এগুলি কাজ করতে পারবে না। আর ভালোবাসাটা যদি থাকে তাহলে শত কাজ থাকুক, তারপরেও তোমার কিন্তু সেই চেষ্টা থাকবে যে আমি এই কাজগুলো করব।
একদম একদম।
তার মানে সবের চেষ্টা থাকা উচিত কাজগুলো করার জন্য।
আর কাজগুলো করলে নিজেও ভালো থাকা যায়, মনও ভালো থাকে, অনেক কিছুই শিখতে পারা যায়।
শিখতে পারে, নিজেকেও মানে খুশি লাগে, নিজের ভিতর থেকে একটা আলাদা আনন্দ ফিল হয় যে না আমি এটা কাজটা করতে পারছি বা করতে পেরেছি।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং ধরুন আমি করলাম তাই না, মানে কাউকে শেখাতেও যদি পারি সেই জিনিসটা, তখন একটা মানে একটা আলাদা আনন্দ অনুভূতি হয় আমাদের মধ্যে।
হ্যাঁ সেটা, হ্যাঁ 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 হয় হয় হ্যাঁ, যে আমি এই কাজটাকে অন্য আরেকজনকে, হ্যাঁ আগে শেখাতাম, এখন কিছুদিন শেখানো টেখানো হচ্ছে না, তো কিছুটা শারীরিক কারণে, হ্যাঁ ধরো চাপও নিতে পারিনি এত বেশি।
ঠিক, শেখাতে পারছি, হুম, প্রতিবন্ধকতা চলে আসে,
তো প্রচুর প্রচুরকে শিখিয়েছি, অনেক স্টুডেন্ট ছিল আমার।
হুম,
আমি যখন বিলোনিয়াতে ছিলাম আমার চল্লিশ পঁয়তাল্লিশটার মতো স্টুডেন্ট ছিল, ফেব্রিক শিখতো কিংবা অন্যান্য কাজ করার জন্য আমার কাছে আসতো। তো একসময় অনেক শিখিয়েছি, এখন আর এতটা শরীরে পারমিট করে না, করে না।
শরীরে পারমিট করে না। ঠিক, এই যে আপনার ভিতরে যে গুণটি সেটি আরো দশজনের মধ্যে যে দিতে পেরেছেন, তারা শিখতে পারলো, এটাই তো অনেকটা বড় বড় কাজ,
অনেকটা বড়, অনেকটা বড় যে আমার কাজগুলো ওদের কাজের মধ্যে দিয়ে বেঁচে থাকে, ফুটে বেঁচে থাকবে।
যে ফুটে উঠছে, বেঁচে থাকবে। ঠিক, একদম ঠিক।
সেই সেই সেই
তো ম্যাডাম এরপরে আপনার কাছ থেকে জানতে চাইবো যে ভবিষ্যতে যারা লেখালেখি করতে চায় তাদের জন্য আপনি কি অ্যাডভাইস দেবেন?
দেখো, আমিও তো মানে এই এই লেখকে মানে লেখার জগতে তেমন বেশি দিন হয়নি, আমিও লিখছি। আমার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, বড়দের থেকে অনেক সময় শিখি। এবং এক দাদা আছেন অখিলচন্দ্র পাল, এই উনি করিমগঞ্জের, তো উনি আমাকে প্রতিনিয়ত বলে যে তোমার এই জায়গাটা ঠিক হয়নি কিংবা ভুল করেছো, এই জায়গাটা ঠিক করো। তো আমার চেষ্টা থাকে প্রতিনিয়ত নতুন কিছু মানে শেখার। আর আমি খুব বই পড়ি, আর নতুনদেরকে বলবো যে ভালো মন্দ যেটাই আসে লিখতে থাকুন, লিখতে থাকুন, যত বেশি লিখবে তত বেশি ভুল ত্রুটি বের হবে।
একদম
আর পড়ুন, সবচেয়ে বড় কথা হচ্ছে বই পড়তে হবে, বেশি করে বই পড়তে হবে।
একদম
বই পড়লেই অনেক কিছু তোমার লেখা আসবে।
ঠিক।
তাই বলবো যে লিখুন এবং সাথে বই পড়তে হবে, বই পড়ুন, বইকে ভালোবাসুন, বই পড়ুন। আমিও বই পড়ি।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো ধন্যবাদ দেব আবারও আপনাকে আমাদের পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য। তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, তো আপনারা সঙ্গে থাকুন এবং আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এবং আমাদের আগামী অনুষ্ঠান দেখতে চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city ও আমাদের পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্ত, নমস্কার।